নমস্কার। জেলা কৃষক সভা পশ্চিম বর্ধমানের বুকে আমাদের যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে কিছু কথা আমি আপনাদের সামনে আজকে বলতে চাই। ইতিমধ্যেই আপনারা হয়তো জেনেছেন যে আমাদের পশ্চিম বর্ধমান জেলা জুড়ে আগামী 7 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত পদযাত্রা কর্মসূচি সংগঠিত হবে সারা জেলাতে। এটাকে আমরা চারটে জায়গায় করছি, যাতে সামগ্রিক জেলাতে আমরা এই পদযাত্রাকে নিয়ে যেতে পারি। এখন কারা করছি আমরা? আমরা যারা জনগণের সঙ্গে সম্পর্ক রেখে তাদের দৈনন্দিন জীবনের জীবন যন্ত্রণাকে নিয়ে আন্দোলন সংগ্রাম করি, সেই সংগঠন, শ্রমিকদের সংগঠন, আমরা সারা ভারত কৃষক সভা, কৃষকদের সংগঠন, ক্ষেত মজুর সংগঠন, বস্তি সংগঠন, তার সাথে সাথে মহিলাদের সংগঠন আছে, যুব সংগঠন আছে, ছাত্ররা আছে, আরও অন্যান্য যে গণসংগঠনগুলি আছে, প্রত্যেকেই আজকে এই দুই শাসকের তাদের যে নীতি, সেই নীতির ফলে জনগণ যখন নিষ্পেষিত হচ্ছে, শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তখন আমরা সবাই একযোগে রাস্তায় নেমে এই পদযাত্রা করতে আমরা বাধ্য হচ্ছি। এর মধ্যে দিয়ে আমরা তুলে ধরতে চাইছি শ্রমিকরা আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, কৃষকদের অবস্থাটা কি, সাধারণ মধ্যবিত্ত সাধারণ মানুষের অবস্থাটা কি। এখন ধরুন আমরা কৃষক সভা করি এই জেলার বুকে, কিন্তু এই জেলা মূলত হচ্ছে যে একটা শিল্প অধ্যুষিত জেলা। এখন সেই জায়গায় দাঁড়িয়ে কৃষক সভা করলেও প্রথম আমাদের জোর দিতে হয় শিল্পগুলোর অবস্থা কি। আপনারা জানেন, রানীগঞ্জের পর থেকে একদম ঝাড়খণ্ড পর্যন্ত ওই এলাকাগুলো মূলত কলিয়ারি এলাকা, কয়লা খনির এলাকা। এবং রানীগঞ্জের পর বার্নপুর এলাকায় আমাদের আছে এখন সেল এই আইএসপির কারখানা, যা আগে ইস্কো কারখানা নামে পরিচিত ছিল। দুর্গাপুরের বুকে দু দুটো স্টিল ফ্যাক্টরি।
এবং চিত্তরঞ্জনের রেল কারখানা, এছাড়া অসংখ্য ছোট বড় মাঝারি শিল্প আমাদের এই জেলার বুকে অবস্থান করছে। কিন্তু অবস্থাটা কোন জায়গায় দেখুন, এটা আমরা সবাই লক্ষ্য করছি। এই দুটো সরকার, কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার, তাদের আসাটা কম দিন হয়নি, 10 বছর অতিক্রান্ত দুজনেরই। এবং সেই জায়গায় দাঁড়িয়ে নতুন কোনো শিল্প হচ্ছে? হচ্ছে না। যেগুলো ছিল সেগুলো বন্ধ হচ্ছে। কারণ বহুবিধ। তোলা তোলার কারণে এই যে আমাদের ছোট ছোট শিল্প সেগুলো বন্ধ। আর কেন্দ্রীয় সরকারের নীতির ফলে আমাদের কলিয়ারি আজকে বেসরকারি মালিকের হাতে চলে যাচ্ছে। আমাদের যে কারখানাগুলোকে আধুনিকরণ করা দরকার সেগুলো হচ্ছে না। আবার যেখানে আধুনিকরণ করার জন্য টাকা মঞ্জুর হচ্ছে, সেখানেও কিন্তু আমাদের শ্রমিকরা তারা কি পাবে, এলাকার যুবকরা কাজ পাবে কি না, এগুলোর কোনো নিশ্চয়তা নেই। তাই আমরা মূলত এই দাবিগুলোকেই সামনে রেখে প্রথম হচ্ছে যে কয়লা খনিকে বাঁচাতে হবে, কোনো কয়লা খনি বেসরকারিকরণ করা যাবে না। আমাদের যেখানে আধুনিকরণ হচ্ছে বার্নপুর কারখানা, সেখানে যুবকদের কাজ দিতে হবে। রেল ইঞ্জিন কারখানাকে যথেষ্ট পরিমাণ বরাত দিতে হবে, চক্রান্ত করে তাকে বন্ধ করা যাবে না। আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্প যেগুলো আছে সেই শিল্পগুলোকে আরও কিভাবে ভালোভাবে চালানো যায় তার পরিকল্পনা রাজ্য সরকারকে করতে হবে, কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে নিয়েই। আমরা এই সময় কি দেখেছি যে আমরা জানি যে আমাদের দেশে 29টা শ্রম আইন ছিল, আজকে সেগুলোকে চারটে শ্রম কোডে নিয়ে এসেছে। বিস্তারিত বলার কোনো বিষয় নেই, আপনারা সবাই ইতিমধ্যেই জেনেছেন এতে শ্রমিকদের কিছু ভালো হবে না। তাই এই বিলকে ওরা কার্যকরী করেছে, কিন্তু এই শ্রম কোডকে আমরা আন্দোলন দিয়ে তাকে সরিয়ে দেব এবং তার জন্যই কৃষকরাও শ্রমিকদের পাশে দাঁড়িয়েছি, এই পদযাত্রা করছি মানুষকে জাগরিত করার জন্য, মানুষকে সচেতন করার জন্য। যে দিল্লির কৃষক আন্দোলন আমাদের দেখিয়েছে, এই অপরাজেয় মোদী সরকারকে পরাজিত করতে পেরেছিল দিল্লির কৃষকরা, শ্রমিকরা সাহায্য করেছিল, তিনটে বিলকে প্রত্যাহার করতে বাধ্য করেছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিশ্রুতিগুলো পূরণ হয়নি, কৃষক ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, যে কৃষকরা সেখানে মারা গেছিল তারা ক্ষতিপূরণ পায়নি, তার আন্দোলন চলবে। আমাদের জেলাতে কৃষকের সমস্যা নিয়ে আমরা আন্দোলন করব, কিন্তু শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সবাই যুক্ত থেকে আমরা শ্রমিকের অধিকারকে রক্ষা করব, কৃষকদের তাদের দাবিকে নিয়ে লড়াই করব এবং ক্ষেত মজুরদের তাদের 100 দিনের কাজ চালু করা, সেটাকে সময়সীমা 200 দিন করা, মজুরি 600 টাকা করা, এর লড়াই আমাদের চলবে। বস্তিবাসীদের কারোকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা যাবে না, প্রয়োজনটা যতই হোক। এই দাবিগুলো আমাদের সব থাকবে। এবং তার সাথে সাথে মধ্যবিত্তরা আজকে মূল্যবৃদ্ধির কারণে নাজেহাল হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ মূল্যবৃদ্ধির কারণে যেটুকু আয় করছে সেটা দিয়ে সংসার চালাতে পারছে না। এই জায়গায় দাঁড়িয়ে সবাইকে নিয়েই আমাদের এই পদযাত্রা। আপনারাও এগিয়ে আসুন, পদযাত্রাকে সফল করুন। মেহনতি মানুষের জীবনের আরেকটু সোনালি রেখা যাতে আমরা দেখতে পাই আগামী দিনে, এই পদযাত্রা শেষে সেই বার্তাই আমরা হচ্ছে যে মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আপনারা সবাই আসবেন, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। নমস্কার, ইনকলাব জিন্দাবাদ।